আজকে বাজার শরীফে এলেন কেন দিদি?
ভগবানের কাছে তো আশীর্বাদ নিতেই হবে, তো আপনাদের এখানে আসলাম শুরুতে, আমার মনে হয় বোধহয় উনিও চেয়েছিলেন যে এখান থেকে শুরু।
বাঁকুড়ার জনগণ আপনার কতটা কাছে আছে?
আসি যে আরো কাছে হবে, কিছুটা কাছে আছে, আরো যখন পরিচয় হবে আরো কাছে হবে।
তা আপনি যদি জিতে আসেন বাঁকুড়াতে কি মানে কি কি পরিকল্পনা নিয়েছেন?
এখানে আসবো ওনার দোয়া চাইতে মা কালী মন্দিরে।
তারপর বাঁকুড়া লোকসভা।
বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগে তিনি নলহাটেশ্বরী মন্দিরে পুজো দিয়েছেন। একান্ন পীঠের অন্যতম সতীপীঠ এই নলহাটেশ্বরী মন্দির। আপনি প্রচার করছেন, যখনই দেখছি মন্দির পাচ্ছেন মন্দিরে পুজো দিচ্ছেন, কিন্তু এই বীরভূমের যে মাটি, লাল মাটি ছিল, কিছুটা সবুজ হয়ে গিয়েছে, সেখানে গেরুয়া রং করা কি আপনার পক্ষে সম্ভব মনে হচ্ছে?
হ্যাঁ, গেরুয়া হবে এবার মনে হচ্ছে। কেন গেরুয়াই হচ্ছে আসল কালার, ত্যাগের কালার। ঠিক আছে, আমি বা আমার পার্টি ত্যাগ করতে জানি মানুষের জন্য, আর কোনো পার্টিকে তো ত্যাগ করতে দেখছি না, নিজেদেরই গোছাতে দেখছি। সেই জন্য আমার মনে হয় যে এই বীরভূম নিশ্চয়ই গেরুয়া হবে এবার।
আপনার প্রতিদ্বন্দ্বী আরেকজন অভিনেত্রী শতাব্দী রায়, এবং তিনি গতবার জয়ী হয়েছেন সাংসদ, দ্বিতীয়বারের জন্য দাঁড়িয়েছেন। এই অভিনেতা অভিনেত্রীর লড়াই এবং সেখানে আবার রাজনীতির লড়াই, কীভাবে দেখছেন এটা?
না দেখুন, ও তো আমার খুব ভালো বন্ধু, আমরা একসাথে দুটো তিনটে ছবিও করেছিলাম, ভবিষ্যতেও ভালো থাকবো। কিন্তু কর্ম, আমি বারবার বলেছি, কর্মক্ষেত্র আর রণক্ষেত্র এক নয়। এখন আমরা রণক্ষেত্রে, তাই ওর পার্টির কথা বলবে, ও নিজের কথা বলবে, আমি আমার পার্টির ফিলসফি দর্শন বলবো, আমি আমার নিজের দর্শন বলবো। এবার মানুষ যেটাকে অ্যাকসেপ্ট করবে, মানুষের ওপরই আমি সব কিছু ছেড়ে দিচ্ছি।
কিন্তু এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে বিজেপি দাঁড়িয়েছে ভোট কাটার জন্য।
কেন ভোট কাটবে? কেন ভোট কাটবে? বিজেপি তো এখন প্রাইম মিনিস্টার ক্যান্ডিডেট, একটা তো দেখা যাচ্ছে, ইভেন বিজেপি গভর্নমেন্ট আসছে, তো যে গভর্নমেন্টে আসছে এটা তো পঞ্চায়েত ভোট না যে ভোট কাটাকাটি করবে, এটা তো লোকসভা ভোট। দেখি যেই বলছেন শ্রদ্ধা সহকারে তাকে মনে করিয়ে দিই, এটা কিন্তু লোকসভার ভোট। এবং লোকসভার ভোটে জনসমীক্ষা ছেড়ে দিন, আপনি তো নিজেই ঘুরছেন আমার সাথে, হর হর মোদি ঘর ঘর মোদি, যখন বলছে মানুষ উৎসাহে উদ্দীপনায় ফেটে পড়ছে। কেন আমরা চাইছি যে মোদিজি আসুক, মোদিজির বৈজ্ঞানিক যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি দিয়ে ভারতবর্ষের উন্নতি ঘটাক। এই চরম ব্যর্থতার মধ্যে, চরম আর্থিক কষ্টের মধ্যে, চরম দ্রব্যমূল্য বৃদ্ধির মধ্যে, চরম আমরা কি বলবো করাপশানের ভেতর, হ্যাঁ সেই মানে সেখান থেকে ভারতবর্ষকে উদ্ধার করতে পারে একমাত্র নরেন্দ্র মোদী নেতৃত্বে বিজেপি। এটা আমার ব্যক্তিগত ধারণা নয়, এটা এখন সমস্ত মানুষের প্রায় ধারণা। তার প্রতিফলন আপনারা আমার সঙ্গে ঘুরতে ঘুরতেও দেখতে পাচ্ছেন।
অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায় মনে করছেন যে বিজেপির পক্ষে একটা হাওয়া রয়েছে এ রাজ্যে এবং দেশ জুড়ে মোদির হাওয়া রয়েছে। এই হাওয়ার জেরে অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায় তিনি কতটা বীরভূম লোকসভা কেন্দ্রের ভোটারদের মন জয় করতে পারেন, কতটা তার পালে হাওয়া তুলতে পারেন, সেটা অবশ্যই সময় সাপেক্ষ। ক্যামেরায় সৌমেন পানের সঙ্গে নিমাই পান্ডা, নলহাটি, বীরভূম।
সাতবার লোকসভা ভোটে জিতেছেন, এবার অষ্টমবারের জন্য প্রার্থী সিপিএম তথা বামফ্রন্টের রামচন্দ্র ডোম, তিনি আমাদের সঙ্গে রয়েছেন, গ্রামে গ্রামে প্রচার সারছেন। তাই প্রথম প্রশ্ন করবো রামচন্দ্রবাবুকে যে এই যে বারবার জিতেছেন, এটাই কি আপনাকে বেশি আত্মবিশ্বাস বাড়িয়ে দিচ্ছে যে এবারও জিততে পারেন?
অবশ্যই বারবার জেতার প্রশ্নটা যেমন একদিক দিয়ে আমরা যে নীতি নিয়ে মানুষের কাছে প্রচার করছি, যে নীতির জন্য লড়াই করছি, সেটা যেমন মানুষ গ্রহণ করেছে, সেই পূর্ণ আস্থা আছে এবং মানুষেরও প্রতি আমাদের পারস্পরিক যে বিশ্বাস আস্থা, সেই আস্থা আছে বলেই তো সাত দফা মানুষ আমাদের নির্বাচিত করেছে।
গত বিধানসভা ভোট, পৌরসভার ভোট এবং পঞ্চায়েত ভোট, তারপর কিন্তু রাজনৈতিক অঙ্কটা অনেক বদলে গেছে। আপনি যে আত্মবিশ্বাসের কথা বলছেন, ততটা কি আত্মবিশ্বাসী থাকার মতো জায়গা রয়েছে আর?
গত বিধানসভা নির্বাচনেও যদিও এই সাতটা বিধানসভা আমার বোলপুর সংসদীয় এলাকার সাতটা বিধানসভা ক্ষেত্রে নির্বাচন হয়েছে একটা চরম প্রতিকূল, একটা নৈরাজ্য সন্ত্রাসবাদী পরিবেশের মধ্যে, তৎসত্ত্বেও এটা সাতটা বিধানসভা ক্ষেত্রে আমরা তিনটেতে এখানে জিতেছি, ওরা চারটেতে জিতেছে ঠিকই, কিন্তু সামগ্রিকভাবে যে ভোট তাতে আমরা এগিয়েছিলাম গত বিধানসভা নির্বাচনে। আর পঞ্চায়েত নির্বাচন তো প্রহসন হয়েছে।
কিন্তু বোলপুরের মানুষ বেশিরভাগ গরিব মানুষ, গ্রামের মানুষ, তাদের তো একটাই দাবি যে উন্নয়ন, এবং সেক্ষেত্রে আপনি গত সাতবার বীরভূম এবং বোলপুর থেকে জিতেছেন, তাতেও কিন্তু মানুষ বলছেন যে আপনি খুব একটা কাজের মানুষ নয়, এই অভিযোগ করছেন যে এলাকার খুব একটা উন্নয়নে আপনি মন দেননি।
উন্নয়ন নিয়ে মানুষের নানা রকমের প্রশ্ন থাকে, উন্নয়নের চাহিদা বা অগ্রাধিকারের ক্ষেত্রেও নানা থাকে। শুধু আমার সংসদীয় নির্বাচন ক্ষেত্র বলে নয়, সারা পশ্চিমবাংলার উন্নয়ন তো চৌপাট হয়ে গেছে। উন্নয়নের নামে তো শুধু প্রতারণা ছাড়া কিছু হয়নি, আর বিজ্ঞাপন ছাড়া কিছু হয়নি। যা হয়েছে বিজ্ঞাপনে উন্নয়ন, আর প্রতারণার শিলান্যাস হয়েছে।
কিন্তু আপনার প্রতিপক্ষ তৃণমূল এবং প্রতিদ্বন্দ্বী অনুপম হাজরা, কঠিন মনে হচ্ছে?
আমি কখনো প্রার্থীকে ব্যক্তিগতভাবে কঠিন নরম বলে ভাবি না, প্রার্থীর সঙ্গে প্রার্থীর লড়াই নয়। আমাদের একটা সুনির্দিষ্ট নীতি, বামপন্থার নীতি, সেটাই হচ্ছে মানুষের বাঁচার নীতি, তার পক্ষে লড়াই করছি। আমিও মনে করি যে অনুপম বাবু বা যে কোনো প্রার্থী, তিনিও একটা দলের হয়ে একটা নীতির পক্ষে লড়াই করছেন। তাদের নীতি কখনো মানুষের স্বার্থ রক্ষা করছে না, এটা গত তিন বছরের মধ্যেই মানুষ কিন্তু হাড়ে হাড়ে বুঝতে পারছেন। ওরা আসলে হচ্ছে আমাদের দেশের নয়া আর্থিক সংস্কারবাদী উদার অর্থনীতির ধারক বাহক, যে নীতি দেশের সর্বনাশ করেছে, যে নীতিতে একজোট হয়ে তারা দিল্লিতে সাড়ে তিন বছরের সরকারে সামিল থেকেছে।
রামচন্দ্রবাবু কিন্তু একেবারেই বিরোধীদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই চালাচ্ছেন বোলপুর লোকসভা কেন্দ্র থেকে, এবং বাম নীতিকে যাতে মানুষ বিশ্বাস করেন, বাম নীতির ওপর মানুষের আস্থা থাকে, তাকেই কিন্তু কেন্দ্র করে তার প্রচারে সামিল হচ্ছেন এবং অত্যন্ত আশাবাদী যে এবারও বোলপুর থেকে তিনি জিতবেন। ক্যামেরায় সৌমেন পানের সঙ্গে নিমাই পান্ডা, বোলপুর।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন kakali ghosh dastidar, তৃণমূল কংগ্রেস প্রার্থী বারাসাত কেন্দ্রের। আমরা কথা বলবো কাকলিদির সঙ্গে। দিদি, আপনার থেকে যেটা জানতে চাইবো যে আপনারা তো উন্নয়নের বার্তা রাখছেন, কিন্তু যারা আপনার প্রতিপক্ষ তাদের সম্বন্ধে কি বলবেন? জাদুকর দাঁড়িয়েছেন আপনার বিরুদ্ধে পিসি সরকার, এখানে প্রচার চালাচ্ছেন তিনি, কি বলবেন?
এখানে কোনো ব্যক্তির বিরুদ্ধে ব্যক্তির লড়াই হয় না, এটা অনেক, এর পরিসরটা অনেক বড়, নীতির বিরুদ্ধে নীতির লড়াই হয়। সুতরাং আমি ব্যক্তি হিসেবে কারোর বিরুদ্ধে কিছু বলবো না।
পিসি সরকার তো অনেক কিছু প্রচারে বলছেন, তার প্রচার আপনি শুনছেনও, তো কিভাবে দেখছেন পিসি সরকারের প্রচার? ব্যক্তি মানুষকে কিরম লাগছে?
যে দলের হয়ে দাঁড়িয়েছেন সেটা সাম্প্রদায়িক দল, আমরা দাঙ্গা বিরোধী, সুতরাং আমি সেই তাদের যে সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি নিশ্চয়ই তার বিরোধী। আর মানুষ হিসেবে আমি কিছু বলবো না, কেননা এটা কঠিন বাস্তব হচ্ছে রাজনীতি। রাজনীতির সঙ্গে অন্য কোনো ধরনের হাত সাফাইয়ের কোনো যোগাযোগ নেই।
আপনার বিরুদ্ধে প্রার্থী হয়েছেন মোর্তজা হোসেন, মন্ত্রী ছিলেন এক সময়, এবং আপনার বিরুদ্ধে প্রার্থী হয়েছেন কংগ্রেসের রিজু রায়, আমরা জানি। তো এদের যখন নিজের উন্নয়নের কথা বলবেন তখন অন্যদের কেন ভোট দেবেন না সে কথাও তো প্রচারে থাকবে, কি বলবেন?
আমি কখনো কোনো নেতিবাচক প্রচার বা নেতিবাচক ভূমিকায় নিজেকে দেখি না। আমরা কোন কাজটা করতে পেরেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে, তার নীতিতে এবং রাজ্য সরকার তার পরিচালনায় মানুষকে কিভাবে সহযোগিতা করতে পেরেছে দু বছর দশ মাসে, আমরা সেটা বলবো। আপনি একজনের নাম বললেন যিনি বামফ্রন্টের প্রার্থী। আপনারা কি জানেন যে তিনি যেখান থেকে আসেন, তার যে বাসস্থান, সেইখানকার মূল নিকাশি যে খালটা, সেই খালটার উপরে তারা বাঁশের বেড়া দিয়ে তিনি ওখানে ভেড়ি বানিয়ে ব্যবসা করেন, যার ফলে প্রত্যেক বর্ষাকালে জল ঢুকে যায়, তারা বিপন্ন হয়ে পড়েন, তাদের অসুখ হয়। এবং ওনার এই একটা কাজের জন্য যে উনি নদী চুরি করেছেন, প্রাকৃতিক সম্পদ চুরি করেছেন, সুতরাং উনি যে কাজটা করেছেন তাতে করে কিন্তু ওখানকার মানুষ ওনার বিরুদ্ধে যথেষ্ট সরব।
রিজু ঘোষাল যিনি দাঁড়িয়েছেন, অজয় ঘোষালের পুত্র।
আমি আমি ঠিক চিনি না, আমি জানি না, মানে উনিও তো একটা দলের হয়েই দাঁড়িয়েছেন, ব্যক্তি হিসেবে আমি তো জানি না কিছু, একটা দলের হয়ে দাঁড়িয়েছেন, যে দল জনবিরোধী নীতি নেয়, যে দল মেহনতি মানুষের পেনশনের টাকাকে বাজারে খাটাবার অঙ্গীকার করে, যে দল ক্ষুদ্র এবং খুচরো ব্যবসায়ীর জীবনকে বিপন্ন করে বহুজাতিক বিদেশি বৃহৎ পুঁজিকে আসতে এবং গরিব মানুষের জীবন বিপন্ন করতে সাহায্য করে, যে দল রান্নার গ্যাসে ভর্তুকি তুলে দেয়, যে দল ডিজেল এবং বিভিন্ন পেট্রোপণ্য জাতীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি যখন তখন ঘটায় এবং যে দল জনবিরোধী নীতি নিয়ে মানুষকে যথেষ্ট বিব্রত করে, উনি সেই দলের প্রার্থী। সুতরাং নীতিতে নিশ্চয়ই আমি তার বিরোধিতা করব।
পিসি সরকার নিয়ে তৃণমূলের অন্দর থেকে কিছু বক্তব্য, কিছু অভিযোগ সেগুলো রয়েছে, তার বক্তব্য নিয়ে আপনার কোনো বক্তব্য?
ওনার যে কুশিক্ষা এবং ওনার যে সংস্কৃতিহীনতা, ওনার যে স্বৈরাচারী মনোভাব এবং ওনার কথাবার্তা শুনে নারী বিদ্বেষী মনে হয়, এগুলো তো বুঝতে পারছি, মানুষও বুঝতে পারছেন।
আমাদের মূল হাতে জিনিসপত্রের দাম, মূল হাতিয়ার এই সরকার, এই তিন বছর রাজ্য সরকারের বিশেষ করে মানে অকর্মণ্যতা তুলে ধরা, যা অর্থাৎ শুধুমাত্র জিনিসপত্র নয়, নারী লাঞ্ছনা, ঘরে ঘরে যেভাবে ধর্ষণ চলছে সারা বাংলার গ্রামে গ্রামে, সেগুলো তুলে ধরা, স্থায়ী সরকার তৈরি করা। অবশ্যই অনেক জনমত সমীক্ষায় অনেক সময় আমরা দু হাজার চারেও দেখেছিলাম তারা বিজেপিকে এগিয়ে রেখেছিলেন, সেখানে ইউপি ওয়ান তৈরি হয়েছিল। দু হাজার নয়েও দেখলাম বিজেপিকে এগিয়ে রাখা হয়েছিল, কিন্তু তখনও ইউপিএ টু হয়েছিল। এবং আমাদের স্থির বিশ্বাস এবারও ইউপিএ থ্রি হবে, বিজেপিকে এগিয়ে রাখলেও। প্রত্যেক বছরে পাঁচ কোটি টাকা করে বরাদ্দ হয় এবং এমপিরা পান, সাংসদরা পেয়ে থাকেন। সেখানে আমি মনে করি যে মানুষের যেটা বেসিক নিড, অর্থাৎ পানীয় জলের খুব সমস্যা, সোয়ারেজ সিস্টেমের সমস্যা, এছাড়া মানুষের যে একটু খেলার জায়গার ভালো, পার্কের অবস্থা ভালো নেই, সেরকম বিভিন্ন মানুষের যেটা বেসিক নিড, আমার মনে হয় সেইটার উন্নয়নটা আগে করা দরকার। লাইটের তলায় ত্রিফলা লাগিয়ে খুব একটা আমি মনে করি না মানুষের সেটা উন্নয়ন। আর ঢেউ খেলানোর রেলিং লাগিয়েও এই এইভাবে অপচয় করা পাঁচ কোটি টাকা, আমার মনে হয় এটা ঠিক নয়।